আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গতকালকে থেকে আজকে আবার ওমান, কুয়েত, তারপরে সৌদি আরব, এমনিভাবে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তো মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। টাকার রেটের প্রতিদিনের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে বাংলাদেশে এক রিয়াল পাঠাবেন তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে গতকালকে যে সমস্ত এক্সচেঞ্জগুলোতে কম রেট ছিল আজকে আবার সেগুলোতে কিন্তু অনেকটা বেড়েছে। যেমন পুরুষোত্তমগঞ্জ এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো বারো টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো বারো টাকা চল্লিশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো বারো টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশো এগারো টাকা পনেরো পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা বিশ পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা আশি পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা আশি পয়সা, তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা সত্তর পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা বত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে বা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনারে তিনশত পঁচানব্বই টাকা দশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, আলনাদা এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা দশ পয়সার ভিতরে পাবেন। তবে বিভিন্ন এক্সচেঞ্জে আবার তিনশত বিরানব্বই বা তিনশত তিরানব্বই টাকার কাছাকাছি পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা দুই পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজির, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে দুই তিন পয়সা কমের ভিতরে আপনারা পেতে পারেন। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা আঠাশ পয়সা, আপনি বা বাহরাইনের লুলু মানি ট্রান্সফার এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, মোবাইল ইপে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআরপে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা চুয়াত্তর পয়সা, তো মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনসত্তর পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা চুয়াত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা বাষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশো বিশ টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে একশো উনিশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফার একশো উনিশ টাকা আঠাশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা তেষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা চুরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা ষাট পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনে একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা তিরাশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।